অবশেষে জয়ের দেখা পেল Manchester city. 5 ম্যাচ পর জয়ের দেখা পেল তারা। কাল লেস্টার সিটিকে 2-0 গোলে হারিয়েছে Man city. 70 দিন পর কোনো অ্যাওয়ে ম্যাচ জিতল Man city. ভাবা যায়, একসময় দুর্দান্ত ফর্মে থাকা ম্যান সিটির এরকম দিনও দেখতে হচ্ছে। ম্যান সিটির এই জয়ের মূল কারিগর হলো ব্রাজিলিয়ান Savinho. তার দুর্দান্ত পারফরমেন্সের কারণে এই ম্যাচটি জিতেছে তারা। এ ম্যাচে এক গোল ও এক অ্যাসিস্ট করেছে Savinho. সিজনের শুরুতে দুর্দান্ত শুরু করলেও তবে বেশ কিছুদিন ধরে বাজে ফর্মে ভুগছিল Savinho. তবে অবশেষে কাল গোলের দেখা পেল সে। তার Man city ক্যারিয়ারের প্রথম গোলটি পেতে তাকে অপেক্ষা করতে হয়েছে 24 ম্যাচ। ম্যাচের 21 মিনিটের মাথায় সাভিনহোর গোল থেকে এগিয়ে যায় সিটি। এই গোলটি যদি আমরা দেখি, ফোডেনের দুর্দান্ত শট সেভ করে লেস্টারের গোলকিপার। তবে সেই শট সেভ করার পর বল ডিফ্লেক্ট হয়ে তার হাত থেকে কিছুটা বাইরে বের হয়ে যায় এবং সেই সুযোগ পাউন্স করে নিজের প্রথম গোলটি করে Savinho.
এবং ম্যান সিটির প্রথম হাফ শেষ হয় 1-0 গোলে।
সেকেন্ড হাফে 74 মিনিটের মাথায় সাভিনহোর অ্যাসিস্ট থেকে দলের দ্বিতীয় গোলটি করেন আর্লিং হালান্ড। এই গোলটি যদি আমরা দেখি, ডিব্রুইনের পাস থেকে আউটসাইড অব the বক্সে বল পায় Savinho এবং সেখান থেকে এক দুর্দান্ত লুপিং ক্রসে হালান্ডকে খুঁজে নেয় Savinho এবং সেই ক্রস থেকে এক দুর্দান্ত হেডারে গোলটি করে হালান্ড এবং ম্যাচটি তারা জিতে নেয় 2-0 গোলে। এই জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলের 5 নম্বরে উঠে আসে Man city. তবে কি এখান থেকেই ঘুরে দাঁড়াবে Manchester city? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।